Trading করতে এসে সবার মনে একটা কোশ্চেন জাগে, অথবা কেউ এই কোশ্চেনটা চিন্তাও করে না যে Forex Trading ভালো নাকি binary ট্রেডিং ভালো। Forex Trading বা binary ট্রেডিং ক্যারিয়ার হিসাবে কেমন, ফরেক্স বা binary ট্রেডিংয়ের পার্থক্য কী এবং কাদের জন্য Forex Trading, কাদের জন্য binary ট্রেডিং। তো আমরা এটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। ফাইনালি আরেকটা ইম্পর্টেন্ট থিং আছে, সেটা হচ্ছে ট্রেডিং ভিউ এবং ট্রেডিং প্ল্যাটফর্ম। অর্থাৎ অনেকেই বলে quotex naki ফরেক্স, আবার হলো যে সবাই বলে যে আমি কোটেক্সে ট্রেড করি, কোটেক্সে ট্রেড করি, কোটেক্সটা পপুলার হয়ে গেছে এই জন্য এবং ইজি, সবার মোবাইলে অ্যাক্সেস এই জন্য। হ্যাঁ, আবার অনেকেই জানেই না যে এর মধ্যে স্ট্র্যাটেজি বলতে কিছু একটা আছে, অনেকেই প্রেডিকশন করে করে। সো এই জিনিসগুলোকে আমরা আজকে এই ছোট্ট ক্লাসটাতে এক্সপ্লেইন করব। সর্বপ্রথম হচ্ছে আইকিউ অপশন। আইকিউ অপশন বলেন অথবা আপনি quotex প্ল্যাটফর্ম বলেন অথবা পকেট অপশন, binary, যত প্রকারের অপশন ট্রেডিংয়ের প্ল্যাটফর্ম আছে, যেমন আপনার পকেট অপশন বলেন, বিনামো, বাইন্যান্স, এই সবগুলোই হচ্ছে কি প্রতিটা একটা প্ল্যাটফর্ম বা এরা হচ্ছে ব্রোকার। এরা কি করে, আমাদেরকে মার্কেটে ট্রেড করার সুযোগ করে দেয়। অর্থাৎ তাদের এখানে অপশন থাকে যে এখানে আমরা ইনভেস্ট করতে পারবো এবং এখানে আমরা চার্ট দেখতে পারবো, এই চার্টের মাধ্যমে আমরা ট্রেড করতে পারবো। ট্রেড করার পরে প্রফিট হোক বা লস হোক, প্রফিট হলে উইথড্র করে নিতে পারবো, লস হলে তো সব শেষ। অর্থাৎ Quotex, I Q, pocket option, expert option যেটাই বলেন না কেন, এদের কাজ শুধু ট্রেডকে এক্সিকিউট করা। ক্লিয়ার? এর পাশাপাশি তারা আমাদেরকে সামান্য কিছু সাহায্য করে থাকে। সেই জিনিসগুলো হচ্ছে কিছু ইন্ডিকেটর প্রদান করে, কিছু ড্রয়িং টুল প্রদান করে। যেমন এখানে আমরা ক্লিক করলে কয়েকটা ড্রয়িং টুলস দেখতে পাচ্ছি অ্যানালাইসিসের সুবিধার্থে। আমরা ইন্ডিকেটরে ক্লিক করলে এখানে কিছু ইন্ডিকেটর তারা আমাদেরকে দিয়ে দিচ্ছে, এগুলো আমরা ইউজ করতে পারি। এর পাশে যেটা, সেটা হচ্ছে যে অ্যানালাইসিস করার জন্য অনেকে আমরা বলি না যে আমি প্রফিট করি কিন্তু ধরে রাখতে পারি না, আমার হচ্ছে ইয়ে ইমোশন কন্ট্রোলের প্রবলেম, এই সেই অমুক তমুক। এবং নাইনটি পার্সেন্ট পিপলই বলে যে আমার ইমোশন কন্ট্রোলের প্রবলেম, আমার ইমোশন কন্ট্রোলের প্রবলেম। অ্যাকচুয়ালি এত মানুষের ইমোশন কন্ট্রোলের প্রবলেম, এত মানুষের ইমোশন কন্ট্রোলের প্রবলেম না, সবার হচ্ছে টেকনিক্যাল জ্ঞানের অভাব, টেকনিক্যাল অ্যানালাইসিসের অভাব। ইমোশন কন্ট্রোলে এত সমস্যা নাই, ঠিক আছে? সো এই টেকনিক্যাল জ্ঞানটার কোথায় অভাব, আমাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিস করার সুযোগ দিচ্ছে হচ্ছে সবচেয়ে বড় platform trading view. Trading view কী করে, আমাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য অনেক ধরনের টুলস প্রদান করে। যদি আমরা এখানে আসি তো দেখতে পাবো যে এখানে যদি আমরা ড্রয়িং টুলস দেখি, শত শত হাজার হাজার ড্রয়িং টুলস দেখতে পাবো। শুধুমাত্র ট্রেড লাইনকে ড্র করার জন্য এখানে অনেকগুলো ইন্ডিকেটর আছে। আমরা যদি কোনো একটা অ্যানালাইসিসের জন্য, যেমন যদি আমরা একটা মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্স অনুসারে যদি একটু ড্র করার চেষ্টা করি, তারপরও দেখবেন যে এখানে কত ধরনের অ্যানালাইসিসের টুলস আছে, টুলসের অভাব নাই। এবং এটার ব্যবহার যদি কেউ জানে, আমার মনে হয় it's enough for you, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখি যে এর নিচে কিন্তু বিভিন্ন ধরনের টুলস আছে, হাজার হাজার টুলস আছে। ইন্ডিকেটর যদি আমরা দেখি তাহলে এখানে কিন্তু মানে পৃথিবীর মানে অ্যানালাইসিস করার জন্য, ট্রেডে অ্যানালাইসিস করার জন্য যা কিছু লাগে সব কিছু এখানে আছে, সব কিছু। এবং এখানে বড় বড় ট্রেডার যারা, তারা তাদের নিজস্ব স্ট্র্যাটেজি মেক করে এখানে পাবলিশ করে, কিছু কিছু ফ্রিতে, আবার কিছু কিছু কি হয় যে তাদেরকে মানি পে করতে হয়। বাই the way, আমরা জেনে ফেললাম তাহলে ট্রেডিং ভিউ প্রাথমিক অবস্থায় আমরা জেনে ফেললাম যে ট্রেডিং ভিউ আমাদেরকে কি করে, অ্যানালাইসিস প্রদান করার সুযোগ করে। অর্থাৎ এখানে আমরা অ্যানালাইসিস করাদের করার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের টুলস দিছে, বিভিন্ন ধরনের সুযোগ দিছে, আমরা এই সুযোগগুলো ব্যবহার করে এখানে অ্যানালাইসিস করতে পারি। আর আইকিউ অপশন বলেন, quotex বলেন, এখানে আমরা আমাদের ট্রেডকে এক্সিকিউট করতে পারি। ক্লিয়ার? তাহলে দুইটা জিনিস জেনে গেলাম আমরা। এবার হচ্ছে ফরেক্স আর বাইনারির মধ্যে পার্থক্যটা কি। তো আমরা যদি একটু গুগলে যাই, গুগলে যদি সার্চ করি যে difference between forex and binary, তাহলে কিন্তু এখানে বলে দিছে, কি বলছে, forex trading offer greater flexibility, control and potential profit. Okay, কিন্তু এটা একটা হাই রিস্ক বহন করে। আর binary কি বলে, binary হচ্ছে যে it's more straight forward and accessible but it's more limited and professional. মানে এখানে কিছু লিমিটেশন আছে, কেমন যে আপনি নির্দিষ্ট একটা টাইম ফ্রেমের মধ্যে ট্রেড করতে পারবেন, এর বাইরে ট্রেড করতে পারবেন না। আর ফরেক্সের ক্ষেত্রে কি হয় যে আমি আমার ইচ্ছা মতো, নির্দিষ্ট টাইম ফ্রেম নাই, আমি আমার ইচ্ছা মতো ট্রেড করতে পারি। এই ধরনের ফ্লেক্সিবিলিটিগুলো আছে। আচ্ছা, এখন খারাপ দিক আর ভালো দিক, কোনটা ভালো কোনটা খারাপ, আমরা একটু বাংলায় সার্চ করি এবং আমাদের হাতে আছে কি চ্যাট জিপিটি। তো আমরা যদি একটু চ্যাট জিপিটিতে যাই, চ্যাট জিপিটিতে যেয়ে যদি আমরা আস্কিং করি যে ফরেক্স ও binary trading এর মধ্যে পার্থক্য কী, দেখি ও আমাকে বাংলায় কি বলে। তো আমাদেরকে বলে দিচ্ছে যে ফরেক্স ট্রেডিংয়ের কী কী জিনিস, বাজার প্রকৃতি, লাভ ও ক্ষতি, ট্রেডিংয়ের সময় লেভারেজ মার্জিন, ট্রেডিং কৌশল থাকে। আর বাইনারিতে বাজার প্রকৃতি, লাভ ক্ষতি, ট্রেডিং কৌশল সবই থাকে। তাহলে ওই দুইটা এবং এই দুইটার মধ্যে কোনো মেইন কোনো পার্থক্য নেই। মূল পার্থক্যটা কোন জায়গায়? লাভের পদ্ধতি। ফরেক্স ট্রেডিংয়ে লাভ এবং ক্ষতির মূল্য ওঠানামার উপরে নির্ভর করে, যেখানে বাই binary ট্রেডিংয়ে প্রেডিকশন সঠিক বা ভুলের উপর নির্ভর করে। অর্থাৎ Forex Trading য়ের ক্ষেত্রে কি হয়, আপনার মূল্য যদি উপরে যায় আপনার পজিশন থেকে তাহলে আপনি প্রফিট করেন, নিচে আসলে আপনি লস করেন। আর binary ট্রেডিংয়ের ক্ষেত্রে কি হয়, পজিশনের উপরে বেস করে হয়, অর্থাৎ যে পজিশনে আপনি নিছেন এই পজিশন থেকে মার্কেট আপে গেলে বা নিচে আসলে। ঝুঁকি ব্যবস্থাপনা, ঝুঁকি ব্যবস্থাপনা কি দুইটার মধ্যেই কিন্তু শেষ। কিন্তু ফরেক্সের ক্ষেত্রে কি হয়, ঝুঁকি ও রিওয়ার্ড পরিচালনা করা যায়। পরিচালনা বলতে আমি দেখা গেল বলে দিলাম যে এইখান থেকে এই পর্যন্ত যদি আসে আমি প্রফিট নেব, আর যদি এখান থেকে একটু উপরে যায় তাহলে আমি লস, এখানে আমি ট্রেড ক্লোজ করে দিব। আর বাইনারির ক্ষেত্রে কি হয়, ওইটা কিন্তু করা যায় না, ট্রেড নিছেন তো নিয়ে নিছেন, বুঝে শুনে নিতে হবে। আচ্ছা, তারপর চলে গেল কি বাজারের অবস্থা। ফরেক্স মার্কেটে আন্তর্জাতিক বাজার দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য ভালো, যেখানে বাইনারি ট্রেডিংয়ে ছোট সময় দ্রুত ফলাফলের জন্য উপযুক্ত। অর্থাৎ যারা লং টাইম ফ্রেমে, অর্থাৎ এক মাস পনেরো দিন বা পাঁচ দিন অথবা দশ ঘন্টা পাঁচ ঘন্টা দুই ঘন্টার জন্য ট্রেড করবেন তাদের জন্য ফরেক্স ভালো। আর যারা চান যে অল্প সময়ে, যে মিনিমাম এক মিনিট বা দুই মিনিটের জন্য ইনভেস্ট করবেন তাদের জন্য বাইনারি ভালো। সো দুইটার মধ্যে এই পার্থক্য আমরা পেয়ে গেলাম। এছাড়া অনেক পার্থক্য আছে যেগুলো আসলে বলতে গেলে সারাদিন চলে যাবে, তো আমরা এগুলো নিয়ে আলাদা আলাদা টপিক নিয়ে বড় বড় ক্লাস করব। আজকে প্রাথমিক ধারণা নিচ্ছি। যেমন ট্রেডিং ভিউ নিয়ে যদি আমরা জানতে চাই, ট্রেডিং ভিউ নিয়ে মিনিমাম যদি কেউ দশটা বা পনেরোটা ক্লাস করে তাহলে সে ট্রেডিং ভিউয়ের ফুল ব্যাপারটা বুঝতে পারবে। তো আমরা আস্কিং করছিলাম সেটা হচ্ছে যে Forex Trading য়ের সুবিধা অসুবিধা আর হলো বাইনারি ট্রেডিংয়ের সুবিধা অসুবিধা। তো আমাদেরকে কিন্তু বলে দিয়েছে, তো এখানে অনেক কিছু বলছে, আমরা একটু উপসংহারটা পড়ি। Forex Trading ভালো হতে পারে যদি আপনি মার্কেট অ্যানালাইসিস করতে পছন্দ করেন, বড় পরিমাণে লিকুইডিটি লেভারেজ ব্যবহার করে ট্রেড করতে চান, সময় দিতে ইচ্ছুক হন, তাহলে টাকা থাকতে হবে বেশি আর হলো টাইম দিতে হবে বেশি এবং অ্যানালাইসিস করতে যদি আপনি পছন্দ করেন তাহলে। আর বাইনারি যদি ভালো হবে তখন যখন আপনি সহজ ট্রেডিং পছন্দ করেন, তো অত ঝুরঝামেলা নাই, আমি সহজেই চিন্তাভাবনা করতে চাই এবং ছোট্ট একটা নির্ধারিত একটা ঝুঁকি নেব এবং অল্প সময়ের মধ্যে ফলাফল পাবো। তো এখানে কিন্তু দুই ধরনের পিপল, তাহলে ফরেক্স কাদের জন্য বাইনারি কাদের জন্য আমরা অলরেডি বুঝেই ফেললাম। ফরেক্স মানেই আপনাকে থিঙ্কিং করতে হবে যে আমার একটা হিউজ অ্যামাউন্ট আমি ইনভেস্ট করে রাখবো এবং তারপরে যেটা হবে যে আমি অ্যানালাইসিস করতে পছন্দ করি, অর্থাৎ আগামী গত এক মাস অ্যানালাইসিস করে আগামী এক মাসের জন্য ট্রেড করব। আর সেকেন্ড বাইনারির ক্ষেত্রে যেটা হচ্ছে আপনি ট্রেডিংয়ের সহজ, আমি আমি এত কিছু চিন্তা করতে পারবো না, আমি এক মিনিটের জন্য ট্রেড নেবো, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট নিয়ে বের হয়ে যাব, ঝুঁকিও নিব অল্প অল্প অ্যামাউন্ট নিয়ে ট্রেড করব, অল্প অ্যামাউন্ট থেকেই প্রফিট নিব। সো আমরা দুটোই বুঝে গেলাম যে দুই ধরনের পিপলের কথা কিন্তু এখানে অলরেডি বলেই দিছে যে কোনটা কার জন্য। সো নিজেরাই নির্ধারণ করতে হবে যে আমি আমার পজিশন থেকে কোনটা হতে চাই, ফরেক্স নাকি বাইনারি। ওকে, আমাদের আর একটা ছোট্ট কোশ্চেন, কেরিয়ার হিসাবে কেমন এটা? প্রথমের লাইনটা প্রথমের লাইনটা খুবই ইম্পর্টেন্ট যে ট্রেডিং একটি আকর্ষণীয় কেরিয়ার হতে পারে, তবে এটি যথেষ্ট ঝুঁকিপূর্ণ এবং চ্যালেঞ্জপূর্ণ। ট্রেডিংয়ে সফল হতে হলে সঠিক দক্ষতা, ধৈর্য, মানসিক দৃঢ়তা প্রয়োজন। খুব কঠিন একটা কথা বলে দিছে কিন্তু প্রথমেই প্রথমে কি বলছে, সঠিক জ্ঞান, অর্থাৎ আপনাকে সঠিক অ্যানালাইসিস এবং আপনার সঠিক লার্নিং থাকতে হবে, দক্ষতা মাস্ট বি, ধৈর্য প্রচুর পরিমাণে থাকতে হবে, মানসিক দৃঢ়তা, অর্থাৎ আপনি যে দুর্বল চিত্তের অধিকারী হলে আপনার এইখানে আসা যাবে না। আর সুবিধা কি কি? স্বাধীনতা। স্বাধীনতা হচ্ছে কি, ট্রেডার সাধারণত নিজের সময় মতো নিজের কাজের স্থান নিয়ন্ত্রণ করে বাড়ি থেকে বা বিশ্বের যে কোনো জায়গা থেকে ট্রেড করতে পারে। গুড। উচ্চ আয় এবং সম্ভাবনা, ট্রেডাররা, দক্ষ ট্রেডাররা আয়ের সম্ভাবনা রাখে এবং ফরেক্স মার্কেটে, ভলাটাইল মার্কেটে ভালো লাভ করে। মানে এটা তো আয়ের ব্যাপারটা তো আর বলতে হবে না। তারপরে হলো কি, বিভিন্ন বাজারে অংশগ্রহণ। আপনি যদি ট্রেডার হয়ে যান তখন আপনি স্টক মার্কেটে করতে পারবেন, ফরেক্সে করতে পারবেন, ক্রিপ্টোকারেন্সিতে করতে পারবেন, সব জায়গায় করতে পারবেন। এবং আসলেই ট্রেড যারা করতে পারে তাদের লাইফটা কিন্তু বৈচিত্র্যময় এবং অনেক মজাদার। আচ্ছা, স্বল্প মেয়াদি আয় হচ্ছে ট্রেডিংয়ের তুলনামূলক স্বল্প মেয়াদি আয় করা সম্ভব, বিশেষত Day Trading, স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে। অর্থাৎ যারা binary ট্রেডিং করে তারা কিন্তু লাইক কাইন্ড অফ স্ক্যাল্পার। আর অসুবিধা কি কি, এটা কিন্তু একটা বড় জিনিস। সেটা হচ্ছে যে উচ্চ ঝুঁকি, মানি হারানোর ঝুঁকি যদি আপনি নতুন হন আর যদি আপনি অ্যানালাইসিস না বোঝেন, মানসিক চাপ, এটা কিন্তু প্রচুর একটা মানসিক চাপ। যে পরিমাণ মানসিক চাপে আপনি মানে যে পরিমাণ উৎফুল্ল হন প্রফিট হলে, সে পরিমাণ মানসিক চাপ আপনি লস হলে পাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে অনির্দিষ্ট অনির্দিষ্ট আয়, অর্থাৎ আপনার ব্যাপারটা আয়টা যে আপনার নিশ্চিত এমনটা না। আপনি একটা জব করতেছেন, আপনার মনে করেন যে মাস শেষে বেতন পাবেন, কিন্তু এখানে হচ্ছে আপনি যদি মানসিক যদি অ্যানালাইসিস করে আয় করতে পারেন তো করলেন, নাহলে কিন্তু পারলেন না। আর দ্বিতীয় হচ্ছে প্রাথমিক একটা পুঁজি, আপনি পুঁজি ছাড়া তো কখনো বিজনেসই শুরু করতে পারবেন না, সো এটাও আপনি পুঁজি ছাড়া পারবেন না। প্রতিযোগিতা, প্রতিযোগিতা হচ্ছে এখানে অনেক বড় বড় অভিজ্ঞ ট্রেডার আছে, সো আপনি তাদের কাছ থেকে কাছে চুনাপুটির মতো হয়ে যেতে পারেন, মানে রাঘব বোয়াল আছে বড় বড়, আপনাকে খেয়ে ফেলতে পারে, এটা কিন্তু একটা অনেক বড় ভয়। আর সফল হওয়ার উপায় কি, আপনি কিভাবে এখানে সফল হবেন, এটা হলো মেইন ফ্যাক্ট। শিক্ষা বা প্রশিক্ষণ, বাজার সম্পর্কে বিস্তারিত জ্ঞান অর্জন করতে হবে এবং প্রয়োজনীয় শিক্ষা গ্রহণ করতে হবে। প্রয়োজনে অনলাইন কোর্স, ওয়েবিনার বা বই বই পড়ার মাধ্যমে করা যেতে পারে, ঠিক আছে। মানে আপনি ইউটিউবে দেখেও করতে পারেন, অনলাইনে ক্লাস করে করতে পারেন, বা বাস্তবে কারোর কাছ থেকে শিখতে পারেন, অবশ্যই শিখতে হবে। অনুশীলনটা হচ্ছে কি, ডেমো অ্যাকাউন্ট ব্যবহার করে বাস্তব ট্রেডিংয়ের পূর্বে অনুশীলন করতে হবে, যেটা আমি বারবারই বলি যে মানি নষ্ট করা যাবে না, ডেমো অ্যাকাউন্ট ইউজ করে আগে ব্যবস্থা করতে হবে শেখার। কৌশল, প্রত্যেকের জন্যই কিন্তু অন্যান্য কৌশল আছে, প্রত্যেককেই নিজস্ব একটা পার্সোনাল কৌশল ইউজ করে ট্রেড করে, তাই না? তো আপনার একটা নির্দিষ্ট কৌশল থাকতে হবে। যেমন আমার একটা নির্দিষ্ট কৌশল আছে, আমি আমার কৌশল ইউজ করে ট্রেড করি। আমাকে ট্রেডিং ভিউ, বিভিন্ন ধরনের ইন্ডিকেটর সেট আপ, এরা আমাকে হেল্প করে, আমি সেগুলো দেখে করি, ঠিক আছে। সো আপনাকে একটা কৌশল আগে রাখবে এবং ঝুঁকি ব্যবস্থাপনা, আপনার যে মূলধন আছে সেটা যেন হারায় না যায় এজন্য আপনাকে মানি ম্যানেজমেন্ট করতে হবে। এবং ধৈর্য, ধৈর্য যাদের আছে শুধু তারাই করতে পারবে, যাদের ধৈর্য নাই তারা কিন্তু করতে পারবে না। কারণটা কি, যে ঘটনাটা ঠিক এমন, যদি আমি উদাহরণ দিয়ে বলি এখানে, যে এইখানে একটা সেল সিগন্যাল আছে, আমি কিন্তু এটা নিব না, এখানে একটা বাই সিগন্যাল আছে, আমি কিন্তু এটা নেব না, আমি নেব কোনটা, এটা। এখান থেকে মার্কেট আর আপে যাবে না, এটা নেব, এখান থেকে আর মার্কেট আপে যাবে না, বাট এখান থেকে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা রাখে, সো আমি নিব না। কেন? এখানে কিন্তু আমার অর্ডার ব্লক আছে, এখানে আমার ইমব্যালেন্স আছে, আমি কিন্তু এখানে কখনোই এন্ট্রি নেব না, আমি এন্ট্রি নেব এখানে, আমি কিন্তু এখানে এন্ট্রি নেব, বাট এইখানে কিন্তু এন্ট্রি নেব না। কেন? আমি সবগুলো অপরচুনিটি নেব না, যে অপরচুনিটিগুলো শিওর সেগুলোই শুধু নেব। সো এই পরিমাণ ধৈর্য আপনার মাস্ট বি থাকতে হবে। আর এই যে আপনি কোথায় নেবেন কোথায় নেবেন না, এজন্য তো আপনাকে অবশ্যই অবশ্যই এটাকে লার্নিং করতে হবে, লার্নিংয়ের পরে না আর্নিং। সো আমরা অলরেডি জেনে গেলাম ব্যাপারগুলো, যে quotex, forex, I Q option, binary কোনটা ভালো কোনটা খারাপ, ট্রেডিং ভিউ আমাদেরকে কি দেয়, এবং আমরা জেনে গেলাম যে ফরেক্স ভালো নাকি বাইনারি ভালো, এবং বাইনারি ট্রেড কাদের জন্য, ফরেক্স ট্রেড কাদের জন্য, কেরিয়ার হিসাবে ট্রেডিং কেমন, হোক সেটা ফরেক্স হোক সেটা বাইনারি। ক্লিয়ার? সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবারও আগামী ক্লাসে দেখা হচ্ছে।